আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, পাবনায় Awami League নেতা আব্দুল ওহাবকে পুলিশের কাছ থেকে সন্ত্রাসী কায়দায় ছাড়িয়ে নিল দলের নেতাকর্মীরা, পুলিশের নীরবতা লক্ষণীয়। দর্শক, পাবনায় মানে Awami League নেতাকে Awami League নেতাকে ছাড়িয়ে নিল পুলিশের কাছ থেকে জোর করে। Police নিরুপায়, মানে Awami লীগের লোক এখনো পর্যন্ত যে এত শক্তিশালী, এত ক্ষমতা তাদের, এই ক্ষমতা নির্মূল করা এই সরকারের দ্বারাই সম্ভব হচ্ছে না, আর মনে হয় পারবেও না। কারণ আমরা প্রায় সময় দেখি Awami League এখনো পর্যন্ত বিভিন্ন লোকের উপরে কিন্তু হামলা চালাচ্ছে। এমনকি গোপালগঞ্জ একটি থানা মানে সেনাবাহিনী ব্যারিকেড দিয়ে রেখেছে, এই থানা ঘেরাও করেছিল Awami লীগের লোকজন। তা Awami লীগের এখনো পর্যন্ত বিশাল ক্ষমতা। এই Awami League এমনই একটা সংগঠন যে সংগঠনকে নির্মূল করা অনেক কষ্ট, তাদেরকে নির্মূল করা সম্ভব না। তারা এখনো পর্যন্ত যে সমস্ত কার্যক্রম তারা চালিয়ে যাচ্ছে, এতে করে বোঝা যাচ্ছে যে Awami লীগের জন্য সামনের দিক ভালো কিছু বয়ে আনতেছে। দেখেন, পুলিশের কাছ থেকে আসামি ছিনতাই করা এই মুহূর্তে এটা কি এত সহজ কোনো কাজ? না ভাই, সহজ কোনো কাজ না। এই যে এই মুহূর্তে লিফলেট বিতরণ করা, এটাও কিন্তু সহজ কোনো কাজ না। এই থানাও ঘেরাও করা, এটাও কিন্তু সহজ কোনো কাজ না। তাই আসলে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যিনি আছেন, একজন ভদ্রলোক, ভদ্র মহোদয়, তিনি মানে কি করবে আসলে এটা কিন্তু তার পক্ষে বুঝে ওঠা কষ্ট হয়ে যাচ্ছে। এখন তিনি যদি ক্ষমতা এভাবে ধরে রাখে, দীর্ঘই করে, তাহলে কিন্তু বিভিন্ন সময় বিভিন্নভাবে সে সমালোচনার পাত্র হয়ে দাঁড়াবে। তাই সে সমালোচনার মুখে পড়ার আগে সে যদি সুন্দরভাবে নিরপেক্ষ একটি নির্বাচনের ব্যবস্থা করে যদি ক্ষমতা জনগণের হাতে যদি তুলে দিয়ে সে চলে যায়, তাহলে সে সম্মানের সহিত কিন্তু চলে যেতে পারবে। আর যদি সে চেষ্টা করে যে দেশে অনেক সংস্কারের প্রয়োজন, অনেক কিছু সংস্কার করতে হবে, আমাদেরকে অনেক দিন পর্যন্ত ক্ষমতায় থাকতে হবে, এই চিন্তা করলে কিন্তু সে ওই যে মঈনুদ্দিন ফখরুদ্দিন যেভাবে তাদের ক্ষমতা আঁকড়ে ধরে রেখে জনগণের কাছে ক্ষমতা হস্তান্তর না করে তারা তাদের নিজেদের স্বার্থ হাসিল করেছিল বিধায় এই দেশে কিন্তু তারা থাকতে পারে নাই। এটা কিন্তু এই সরকারকে বুঝতে হবে। আমি বলবো না যে সংস্কারের প্রয়োজন নাই, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার বলেন, তত্ত্বাবধায়ক সরকার বলেন, যাই বলেন, বিনা ভোটের সরকার বলেন, যাই বলেন, এবং গণ অভ্যুত্থানের সরকার বলেন, এরা যদি বেশি দিন ক্ষমতা আঁকড়ে ধরে রাখতে চায়, তা অটোমেটিক কিন্তু সমালোচনার মুখে পড়ে যায়। বিভিন্ন ঘটনা কিন্তু বাংলাদেশে Awami League এখন ঘটাচ্ছে, এই ঘটনা সামাল দিতে হিমশিম খাচ্ছে কিন্তু সরকার, এটা কিন্তু বুঝতে হবে। তাই আমি মনে করি যে যত দ্রুত সম্ভব নির্বাচনের একটা সুন্দর পরিবেশ তৈরি করে একটি নিরপেক্ষ একটি নির্বাচন ব্যবস্থা দিয়ে সরকারের জনগণের কাছে ক্ষমতা হস্তান্তর করে চলে যাওয়া উচিত।